ইমাম আবু হানিফার অপর নাম হলো নোমান, নোমান ইবনে সাবিত, যাকে আবু হানিফা বলে ডাকা হয়। ও নোমান, আমি তোমাকে শিক্ষা দিতেছি, তোমাকে দ্বীনের জ্ঞান দান করতেছি রে নোমান, কিন্তু আমি আজকে এই একটা বড় মহা বিপদের আটকা পড়েছি, বন্ধন করেছি, আমাকে পরাজিত করতে চাই, যদি আমি পরাজিত হয়ে যাই রে নোমান, আমি পরাজিত হব না, গোটা পৃথিবীর ইসলাম পরাজিত হয়ে যাবে। নোমান ইবনে সাবিত, যার নাম পরবর্তীতে ইমাম আবু হানিফা, আমরা হানাফি মাযহাবের অনুসরণ করি। কিভাবে অনুসরণ বলে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেই সকল মা যেই সকল মাসালা গুলা বের করে দিয়েছে, সেই মাসালা গুলার আমরা অনুসরণ করি। এই নোমান ইবনে সাবিত বলতেছেন, হুজুর কোন বিপদের সম্মুখীন হয়েছেন বলেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে নোমানের কাছে বলতেছেন, হাম্মাদ ও বাজান, নাস্তিক আমাকে পাঁচটা প্রশ্ন করেছে, আল্লাহ এক এর উত্তর জবাব দিতে হবে, আল্লাহ কোন দিকে তাকায় আছে, আল্লাহ বর্তমানে কি কাজ করতেছে, আল্লাহ বর্তমানে কি কাজ করতেছে, মাটির দেহ মাটি কিভাবে শাস্তি দিবে। ও নোমান বলো, আল্লাহ বর্তমানে কোন দিকে তাকায় আছি? পাঁচটা প্রশ্ন। নোমান ইবনে সাবিত বলতেছেন, হুজুর এ তো মাত্র দুই মিনিটের উত্তর দিয়া দিব, এই নিয়ে আপনি সারা রাত টেনশন করেছেন। যেমন ওস্তাদ তেমন ছাত্র। বলে দুই মিনিট, মাত্র দুই মিনিট, আপনি একটা আয়োজনের ব্যবস্থা করেন, আয়োজনের ব্যবস্থা করেন। হাম্মাদ সাহস নিয়ে বলতেছে, ও নাস্তিক, অমুক টাইমে অমুক মাঠের ভিতরে তোমার সাথে আমি মোনাজারার ভিতরে আমি বসতে চাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বয়স মাত্র এগারো বছরের একটা শিশু। ইমাম আবু হানিফা ডাক দিয়ে হাজার হাজার মানুষের সামনে বলতেছেন, তুমি যদি আমার উস্তাদের সাথে তুমি বহস করতে, আমি বহাজে আসতাম না। যেখানে আমার দিনের একটা প্রশ্ন, আমার আল্লাহকে নিয়ে যখন প্রশ্ন করেছ, আমি এগারো বছরের শিশু, আমি নোমান মাদ্রাসার ভিতরে বসে থাকতে পারলাম না। এরা নাস্তিক, তোমার সাথে আমার উস্তাদ বহস করবে না, তোমার সাথে বহস করবো আমি এগারো বছরের শিশু নোমান। এই কথা যখন বলেছেন, এবার ওই নাস্তিক বলতেছেন, না না, আমি এগারো বছরের বাচ্চার সাথে বহস করে নিজের ইজ্জত নষ্ট করতে চাই না। তখন বলে, তাহলে পাঁচটা প্রশ্নের উত্তর তুমি প্রত্যাখ্যান করে নাও, না হয় আমি এগারো বছরের সন্তানের সাথে ডিভাইডে বসে। সুবহান। নোমান ইবনে সাবিত বলতেছে, তোমার প্রথম প্রশ্ন কি বলো? ওই নাস্তিক বলতেছে, আমার এক নাম্বার প্রশ্ন, আল্লাহর আগে কে ছিল বা আল্লাহ কয়জন? এক খোদা বিশ্বাস করি না। এর জবাব কি? সঠিক জবাব দাও। নোমান ডাক দিয়া বলেন, ও নাস্তিক, চেহারা সুরাত দেখতে মনে হয় শিক্ষিত, আপনি কি গণনা জানেন? বলে হ্যাঁ গণনা জানি। বলে আপনি দশ থেকে উল্টো মোড়ে ঘুরে আসেন। ওই নাস্তিক বলতেছে, সবার সামনে বলতেছে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। বলে একের আগে কি? বলে জিরো। আমার আল্লাহর আগেও জিরো, আমার আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। নোমান ইবনে সাবিত বলেন, আমার আল্লাহ তো জানায়া দিছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। যেমনি একের আগে জিরো, আমার আল্লাহর আগেও জিরো। আল্লাহ আগেও এক ছিলেন, পরেও এক ছিলেন, আল্লাহ দুই নয়। লা তুশরিক বিল্লাহ, মুসলমান কখনো আল্লাহর সাথে শরীক করে না। সুবহানাল্লাহ। এবার নোমান ইবনে সাবিতকে লক্ষ্য করে নাস্তিক প্রশ্ন করে, অনুমান এক নাম্বার প্রশ্নের উত্তর দিলা, দুই নাম্বার প্রশ্নের একটু জবাব দাও। বলে দুই নাম্বার প্রশ্ন কি বলেন? বলে তোমার আল্লাহ বর্তমানে কি কাজ করেছে বলো। আল্লাহ এখন বর্তমানে কি কাজ করতেছে এটা বলো। নোমান ডাক দেয়া বলে, তুমি তো বড় চেহারের ভিতরে বসে বসে প্রশ্ন করতেছো, আর আমি একটা এগারো বছরের সন্তান, আমি মাত্র নিচে বসে জবাব দিতেছি। বলো, যে প্রশ্ন করে সে বড় নাকি যে জবাব দেয় সে বড়? নাস্তিক শিক্ষিত মানুষ বলতেছে যে জবাব দেয় সে বড়, কারণ যে জানে না, যার কাছে জানতে চায়, জানতে চাওয়া নেওয়ালা বড়, যে জানে না সে বড় হতে পারে না। তখন আমি প্রশ্ন করেছি, অবশ্যই তুমি যখন উত্তর দিবা তুমি বড়। নোমান ইবনে সাবিত বলতেছে, তাই তুমি কেন বড় চেহারার ভিতরে বসে আছো, নিচে নামো। নোমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি গুটি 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 পা দিয়ে মঞ্চের ভিতরে উঠে চেহারার ভিতরে বসে ডাক দিয়ে চিল্লায় বলতেছে, ও জনগণ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাত্র যেই কাজটা করেছে, আমার আল্লাহ বর্তমানে যেই কাজটা করেছে, একজন শিক্ষিত মানুষকে কান ধরে চেহার থেকে নামাইয়া এগারো বছর একটা সন্তানকে সেই সম্মানের চেহারে বসায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বর্তমানে এই কাজটা করেছে, একটা শিক্ষিত মানুষকে চেহার থেকে নামাইয়া একটা এগারো বছরের কি বালককে, শিশুকে আল্লাহ সম্মানের চেহারে বসায় দিয়েছে। ও নাস্তিক, আমার আল্লাহ বর্তমানে এই কাজটা করেছে। সুবহানাল্লাহ। এবার তৃতীয়বার দুই প্রশ্ন উত্তর তো পাইয়া গেছে নাস্তিক। তৃতীয় প্রশ্ন, ও নোমান বলো, মাটির দেহ মাটি করে কেমন করে শাস্তি দিবে? অথচ মুসলমানদের লিডার আলেমরা বলে মৃত্যুর পরে কবরের ভিতরে শাস্তি হবে, জাহান্নামের ভিতরে শাস্তি হবে। দেহটা তো মাটির, কেমন করে মাটি দেশে, কেমন করে মাটি আবার মাটিরে কি দেবে? শাস্তি দিবে। মরার পরে কেমন করে শাস্তি দিবে? নোমান ইবনে সাবেত একটা ঢিল চাকা নিলেন। নাস্তিক একটা ঢিল দাও, উত্তর দেবো আগে পরে। নাস্তিকের হাত দিয়ে একটা ঢিলা চাকা নিলেন, হাতের ভিতরে নেওয়ার সাথে সাথে কপাল ফাঁসায় নাস্তিকের কপালটা ফাঁসায় মারছে। নাস্তিক বলে, উহ, খুব ব্যথা পাইলাম। বলে, তোমার দেহটাও মাটি, আর তুমি আমার হাতে যেই চাকাটা দিছো সেটাও মাটি, মাঝখানে ব্যথা পাইলা কেন? মাঝখানে ব্যথা পাইলা কেন? যদি তুমি ব্যথা অনুভব করে থাকো তাহলে মাটির দেহ মাটিতে আবার শাস্তি দিতে পারবে, যেটা কবরের শাস্তি। তৃতীয় জবাব পেয়ে গেলেন। চতুর্থ প্রশ্ন করলেন নোমান, পাঁচটা প্রশ্ন অনেক আলেমকে করেছি, অনেক মানুষকে করেছি, অনেক মানুষ বিভ্রান্ত হয়ে গেছে, কিন্তু নোমান তুমি পরাপর তিনটা জবাব দিয়া দিলা, এখনো কিন্তু দুইটা জবাব বাকি আছে। বলে দুইটা জবাব বাকি আছে, কি বলো? বলে আল্লাহ কোন দিকে তাকায় আছে? কোন দিকে আছে? আমাদেরকে যদি এই প্রশ্ন নাস্তিকেরা করে, বলেন আল্লাহ কোন দিকে তাকায় আছে, বিভ্রান্ত হব কিনা? নোমান ইবনে সাবিত বলেন, মোমবাতি কি আসেনি বা ল্যাম আসেনি? ল্যাম ল্যাম বলে আছে আছে, বা জ্বালান। নোমান বলতেছেন, তখন নাস্তিক মোমবাতি জ্বালাইলেন। জ্বালানোর পরে এবার নোমান ইবনে সাবিত প্রশ্ন করলেন, ভাই আপনি বড় পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, আপনাকে তো দমানো সহজ না, কঠিন ব্যাপার। এবার আপনি একটু বলেন, এই যে মোমবাতির আলোটা কোন দিকে তাকায় আছি? মোমবাতির আলোটা কোন দিকে আছে? নাস্তিক বলতেছে চতুর্দিকে তো আছে। এবার নোমান ইবনে সাবিত বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমার আল্লাহ চতুর্দিকে বিরাজমান, আল্লাহ আমার আল্লাহ চতুর্দিকে তাকায় আছে। শুধু এই নাস্তিক তাই না, তাই না, আমাবস্যার রাত্রে অন্ধকারের ভিতরে কালো পাথরের ভিতরে কালো একটা পিপীলিকাও যদি হাঁটে সেটাও আমার আল্লাহ দেখে, তার পায়ের আওয়াজ আমার আল্লাহ শোনে। এই জন্য আমার আল্লাহ হলেন সামিউল বাসীর। সুবহানাল্লাহ। চার নাম্বার প্রশ্ন জবাব। পাঁচ নাম্বার, এ নোমান, বলেছি চারটার জবাব তো দিয়া দিলা, পাঁচ নাম্বার জবাবটা দাও, তোমার আল্লাহ বর্তমানে কোন জায়গা আছে একটু দেখাও। কঠিন না সহজ? প্রশ্ন কঠিন, কিন্তু উত্তরগুলা জানা থাকলে তোমার আল্লাহ বর্তমানে কোন জায়গা আছে বলো।
নোমান বলতেছে, ভাই দুধ কি আছে? বলে আছে। কখনো কি দুধ থেকে মাখন খাইছেন? বলে খাইছি। বলেন দুধ আমাকে একটু দেন, আমার আল্লাহকে আমি দেখায়া দিই। সুবহানাল্লাহ। বাটির ভিতরে দুধ আনা হলো। এবার নোমান গুটি গুটি পায়ে এবার মঞ্চ থেকে নাইমা মানুষের মাঝে দাঁড়ায় বলতেছেন, নাস্তিক এবার জবাব দিয়া যাইতে হবে। মাখন খাইছো, জিহ্বার ভিতরে তোমার মজা লাগছে, কিন্তু এই দুধের কোন জায়গায় মাখন আছে বের করে দাও। এই দুধের কোন অংশে মাখন আছে বের করে দাও। বলে মাখন তো সব জায়গায় মিশ্রিত, যখন তাকে প্রসেসিং করা হবে তারপরে তো মাখন বের হবে। বলে আমার আল্লাহ সব জায়গা মিশ্রিত, আমার আল্লাহ সবাইকে দেখেন, সবাইকে রক্ষা করেন। এ নাস্তিক, আমার নবী বলেছেন আল্লাহ কত কাছে, বান্দার কত কাছে। বলে তোমার ঘাড়ের সার রাখ আর কত নিকটে, তার চেয়েও বান্দার কাছে হলে আমার আল্লাহ। কিন্তু এই চর্ম চক্ষু দিয়া দেখা যায় না, কারণ এই চক্ষুটা আমরা নাপাক করে ফেলাইছি। পাঁচটা জবাব পাওয়ার সাথে সাথে নাস্তিকের ভুল ধারণা ভেঙে গেছে। নাস্তিক এবার নোমান ইবনে সাবিতের হাতটা ধরে বলতেছেন, আমি মনে করেছিলাম পাঁচটা প্রশ্ন কঠিন, কিন্তু তুমি এগারো বছরের ছেলে জবাব দিলা, যেখানে তোমার ওস্তাদ পর্যন্ত হিমশিম খেয়ে গেছে। আমি তো সারা রাত আনন্দের ভিতরে ছিলাম যে হাম্মাদ এর প্রশ্নের উত্তর দিতে পারবে না, যার কারণে আমি আজকের যদি পরাজিত করতে পারি তাহলে এই এই কুফাবাসী সবাই আজকের নাস্তিক হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে ওহী দিয়া একটা এগারো বছরের বাচ্চার কাছে আমি বড় পণ্ডিতকে হারায়া দিছে। আমি আর নাস্তিক ধর্মে থাকতে চাই না, আমাকে ইসলাম ধর্মের ভিতরে দীক্ষিত করে দাও, আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। তাই কোরআন যার ভিতরে থাকবে, কঠিন যদি প্রশ্নের সম্মুখীন হয় সহজভাবে উত্তর দেওয়া যায়, যত কৌশল জানা। এখানে এক কয়টা কোরআনের আয়াত আনছে, সব তো প্র্যাকটিক্যালি জবাব দিয়া দিচ্ছে। একজন আলেম রাস্তা দিয়া যাইতেছেন, বুড়ি মায়ের সাথে দেখা। বুড়া মানুষ আছে না অনেক সময়? বুড়া মানুষ কাজ করে না, কাজ করতেছে, কাজ করতেছে কি, আগের কালে তো ওই যে কি সুতো বানাইতো চরকা দিয়া, চরকা দিয়ে সুতো বানাইতো না, সুতো বানাইতো। এবার ওই আলেম জিজ্ঞাসা করেন, এ বুড়ি মা, জীবন তো শেষ করেই ফেলাইছো, চুল তো পাইকেই ফেলাইছো, তাহলে আল্লাহর পরিচয় কি জানতে চাও না? বলে আলেম, আপনার আগে আমি আল্লাহর পরিচয় পাইছি। জবাবটা সহজ না, আমি আজকের মাত্র কিতাবে দেখলাম। বইয়ের নাম হলো অবাক করা জবাব। বইয়ের নাম কি? অবাক করা জবাব। আমরা তো অনেক পোলাবানে পড়ি যারা আছে, ইসলামিক বই পড়ে না, পড়বে যত নষ্ট বই আছে তত।
এই বইয়ের ভিতরে পাইলাম অবাক করা জবাব। বইয়ের ভিতরে কি আলেম প্রশ্ন করতেছে একজন সাধারণ মহিলাকে, ও মা, চুল তো পাইকা গেছে, বুড়া তো হয়ে গেলা, কিন্তু আল্লাহর পরিচয় কি তুমি জানতে চাও না? বলে, ও মাওলানা সাহেব, আমি আল্লাহর পরিচয় বহু আগে পেয়ে গেছি। বলে কিভাবে? বলে আমার এই চরকা সব জবাব দিয়ে দিচ্ছে। এই চরকা আমাকে আমাকে দেখতেছে খালি আমি সুতা কাটতেছি, সুতা বানাইতেছি, এই সব জবাব আমার এই চরকায় দিয়া দিছে। আল্লাহ কয়জন, আল্লাহ কি করতেছে, সব জবাব আমার এই চরকা দিয়ে দিছে। বলে কিভাবে আল্লাহর পরিচয় কেমনে পাইলেন বলেন তো? বলে আল্লাহর পরিচয় পাইলাম কেমন করে জানো? ও মাওলানা সাহেব, এবার আমি তোমাকে প্রশ্ন করি, তুমি জবাব দাও। বলে আসমান বানাইলো একজন, আমি বলতেছি তোমার কতটুকু ধারণা তা জানি না, এবার আমি বুড়িমা বলতেছি আসমান বানাইছেন যিনি, তিনি আল্লাহ একজন, জমিন বানাইছেন একজন, চাঁদ বানাইছেন, সূরজ বানাইছেন, তারকারাজি যাহা কিছু সব বানাইছেন কয়জন? একজন। কিভাবে? বলে আমি এই চরকাটা যখন চালাইতে যাই তখন আমি যেভাবে চালাইতে যাই সেভাবেই চলে, সেভাবেই চলে। যদি দুইজন হইতো তাহলে একজনের হয় তার আস্তে দিত, একজনের জোরে দিত, আমার মন মতন চলতো না। ও মাওলানা সাহেব বলেন, এই পৃথিবীর সূচনা থেকে আজ পর্যন্ত সূরজ কি এক সাইড থেকে আর একদিকে গেছে, নাকি সময় মতন উঠেছে, সময় মতন ডুবেছে, নাকি চাঁদ সূরজ কখনো কি তাক লাইগা ফাইটা গেছে? বলে কখনো তো এরকম না। তাহলে আমার আল্লাহ একজন, সৃষ্টিকর্তাও একজন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে তোমাদেরকে পাঠাইলাম, তোমরা দুনিয়ার ভিতরে খুব আনন্দ করতেছো। যখন বা কোনো মানুষ মৃত্যুকে পছন্দ করে না, হায় হায় আমি সত্তর বছর হায়াত পাইলাম, আরো যদি একশো বছর পাইতাম খুব আনন্দ লাগতো, খুব আনন্দ লাগতো। পৃথিবীর ভিতরে মানুষ সবচেয়ে অপছন্দ জিনিসটা হলো মৃত্যু। মৃত্যু মানুষ পছন্দ করে না, অথচ খাঁটি যারা মুমিন তারা মৃত্যুকে হাদিয়া স্বরূপ মনে করি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মৃত্যু দিলাম, তোমাদের হায়াত দিলাম, মৃত্যু দিলাম, কেন জানো? বলে এই তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর হায়াত পাইলা, এই হায়াতের ভিতরে তুমি কোন কাজ করেছো? যদি ভালো কাজ করে থাকো তার যা যা তুমি ভালো পাইবা, আর যদি খারাপ কাজ করে থাকো তার শাস্তিও তুমি পাইবা। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন এবং মৃত্যুর ব্যবস্থা করে দিলাম।
এর নবীর উম্মতের দল, আমরা পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠতম জিনিসগুলো পাইলাম কিভাবে? কিভাবে বলে আসমানে একশো চার খানা কিতাব, কিতাবের ভিতরে চারখানা প্রসিদ্ধ, তার ভিতরে সবচেয়ে উত্তম কিতাবের নাম হলো কোরআন, তাও আমরা পাইলাম। বলে এক লক্ষ চব্বিশ হাজার নবী বা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ নবীর নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, তাও আমরা বিনা দরখাস্তের ভিতরে পাইলাম, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হইলাম। শুধু তাই না, বলে পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। পৃথিবীর ভিতরে অনেক ধর্ম বর্তমানে প্রচারিত আছে, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, নাস্তিক আছে, গারো, চাকমা, বার্মা, কত প্রকার ধর্ম বসবাস, প্রায় অনেক জাতি বসবাস করে। এ মুসলমানের দল, আমরা কখনো আল্লাহর কাছে দরখাস্ত করি না, আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মের ভিতরে দীক্ষিত করে মুসলমানের ঘরের ভিতরে পাঠাইয়েন, কখনো আমরা দরখাস্ত করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া এবং মায়া করে আমাদেরকে ইসলাম ধর্মের ভিতরে পাঠাইছি। এবার শুধু তাই না, তাই না, এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল স্পেশাল আমলগুলো আমাদেরকে দিয়েছেন। কিভাবে আমল? বলে শবে কদর আমরা পেয়েছি, শবে বরাত আমরা পেয়েছি, রমজান আমরা পেয়েছি, এই সবগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীকে ভালো ভালো জিনিসগুলা দিয়েছেন। শুধু তাই না, তাই না, এই নবীর উম্মতের বড় দাম, সবগুলা আমার নবীর জন্য আমরা হাদিয়া পেয়েছি। অথচ আজকের আমরা আমার নবীর তরিকা চলতে চাই না। সব পাইলাম নবীর জন্য, কিন্তু না না, বলে সব আদর্শ মানতে পারি কিন্তু নবীর আদর্শ মানব না। মুখে বলে এক কথা, কাজে বলে আর এক। মুখে বলে আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুখে বলে আমাদের রব আল্লাহ, কিন্তু কাজে সব উল্টা। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবীর মাঝে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমার নবী চলতেন কেমন, আমার নবী বসতেন কেমন, মানুষের সাথে কথা বলতেন কেমন, সব আদর্শ আমার নবী দুনিয়ার ভিতরে রেখে গেছেন, মৃত্যুর সাথে সাথে নিয়ে যায় নাই। অন্যান্য নবীর আদর্শ।